আসসালামু আলাইকুম, জেনিফার কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি খাসির মাংস রান্না করব। এর জন্য আমি দেড় কেজি খাসির মাংস নিয়েছি। আমি মাংসে তেল দিয়ে দিচ্ছি, কিছু আস্ত রসুনের কোয়া দিয়েছি, আগে থেকে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি, পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি, জিরা, তিন রকমের বাদাম আর সাথে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিচ্ছি হলুদ। আমি এখানে তিন চা চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী মরিচ দিবেন। দিয়ে দিচ্ছি লবণ, এলাচ গুঁড়ো, লবঙ্গ, গোলমরিচ, মেথি গুঁড়ো, ধনে গুঁড়ো এবং শাহি গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি সামান্য চিনি, চার পাঁচটা দারচিনি। এখন আমি মশলাগুলো মাংসের সাথে ভালো করে মাখিয়ে নেব। মাংসটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি চুলার গ্যাসটা অন করে দেব। কি ধোয়া! আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। আমি এর মাঝে দুই থেকে তিনবার নেড়ে দিয়েছি। মাংসের থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। মাংসটাও ভালো সিদ্ধ হয়েছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমি মাংসে কয়েক টুকরো আলু দিয়েছি, কত সুন্দর লাগছে কালারটা। এখন আমি এখানে ঝোল দিয়ে দেব। মাংসটা আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো, এই জন্য ঝোল কম দিয়েছিলাম। আর মাংস রান্না প্রায় হয়ে এসছে। অনেকে হয়তো বলবে তেল কম, আসলে আমি মাংসে একটু তেল কম দিই। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। আমার রান্না অলমোস্ট হয়ে গেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাপোর্ট করবেন, আর না লাগলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখুন মাংস রান্নাটা অনেক সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট হয়েছিল।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।